এই যে বস্তা, এটার মধ্যে কি তাহলে এই যে এটার ভিতরে এগুলি কি বিক্রি করেন না কেমনি কি?
হ্যাঁ, 5টা 10টার বেশি হ্যাঁ।
বেচেন এটি? আর এই যে এটার মধ্যে ভাঙ্গারি সংগ্রহ করেন,
হ্যাঁ,
এটির বিনিময়ে কি ওই চিপস দেন বাচ্চা করে নাকি?
দে টাকা দেখিনি, টাকা দেখিনি।
যদি বেশি হয় টাকা পয়সা দিয়ে কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনার দেশের বাড়ি বা গ্রামের বাড়ি কোন?
বেড়া না কালিয়া।
নাকাইলা বেড়া।
হুম, এই 10-15 বছর লইছি।
কতদিন যাবত করেন এই ব্যবসা? ও, 10-15 বছর।
হ্যাঁ,
এখানে আছেন কোন জায়গা?
বাদরা।
বাদরা থাকেন। কতজন থাকেন আপনারা?
10-12 জন।
10-12 জন থাকেন। বাড়ি যাওয়া হয় কতদিন পর পর?
10 দিন 12 দিন, আবার এক মাস, ঠিক নাই।
আচ্ছা, এই ব্যবসা করে প্রতিদিন তাতে মোটামুটি, আমরা পুরাটা জানতে চাই না, মোটামুটি কত টাকা ইনকাম করা সম্ভব
700, 800, 500 এরকম।
এরকম? হ্যাঁ? আচ্ছা, তাহলে এই 10-12 জনই সকালবেলা বের হয়ে পারেন। কয়টার দিকে বের হন?
10টা 9টা।
প্রতিদিন কত কেজি এই ভাঙ্গারি সংগ্রহ হয় মোটামুটি?
ওটা বলা যাবে না, ওটা এক দাদা 50 কেজি, 60 কেজি, 100 কেজি এরকম
একদিন বেশি একদিন কম। এগুলি নিয়ে আপনারা ওই ভাদ্রাই মহাজনের কাছে দেন।
দিই।
আচ্ছা, আপনি কি শুধু এই যে শুটকি মনে হয় এটার মধ্যে দেখতেছি শুটকি, এগুলো দিয়েও কিনে না?
হুম।
এই শুটকি দেন বাঙ্গারির বদলি, আবার ওই চিপস নেয় বাচ্চারা।